ইউক্রেনে আন্তর্দেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা করল রাশিয়া। ক্রমেই প্রবল হয়ে উঠছে ইউক্রেন রাশিয়া যুদ্ধ। দুই পক্ষই পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলা চালাতে শুরু করেছে। সর্বশেষ আজ বৃহস্পতিবার সকালে ইউক্রেনের ভূখণ্ডে আন্তর্দেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রাশিয়া। প্রায় ৩ বছর ধরে চলা সংঘাতে এবারই প্রথম আইসিবিএম নিক্ষেপ করেছে রাশিয়া। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, রাশিয়া তাদের দানিপ্রো অঞ্চলের দোকানপাট এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছে। শক্তিশালী এই আন্তঃমহাদেশীয় মিসাইলটি আটকানো হয়েছে কিনা সে বিষয়ে কিছু জানায়নি ইউক্রেন। তবে তারা ৬টি KH-101 cruise missile প্রতিহত করার দাবি করেছে। আন্তর্দেশীয় ক্ষেপণাস্ত্রগুলোর রেঞ্জ বা দূরত্ব কয়েক হাজার কিলোমিটার হতে পারে। বিস্ফোরণ ছাড়াও পারমাণবিক অস্ত্রও বহন করতে পারে ক্ষেপণাস্ত্রটি। ২০২২ সালের ২৫ ফেব্রুয়ারি ইউক্রেনে স্থল অভিযান শুরু করে রাশিয়া। দীর্ঘ এই সময়ে দুই পক্ষের প্রচুর সেনা হতাহতের শিকার হয়েছে, মারা গেছে অনেক বেসামরিকও। এখন পর্যন্ত যুদ্ধ থামার কোনো লক্ষণ নেই। অনেকদিন সুবিধাজনক অবস্থানে ছিল রাশিয়া, তবে সম্প্রতি রুশ ভূখণ্ডে ইউক্রেনীয় সেনা ঢুকে রাশিয়াকে চাপে ফেলেছে। এরপর রুশ ভূখণ্ডেও ইউক্রেনকে মার্কিন ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ায় পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে।